হ্যাঁ, ওই দিক থেকেও আসতেছে। হ্যাঁ, টানো টানো।
দেখি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
সব বাগতাছে, ওই যে সব বাগতাছে, ওই
হ্যাঁ, ওই দিক থেকে ওই দিক দিয়েও টানা দিছে না।
ও বাগতেছে বাগতেছে,
ভাগো ভাগো কেন? ওই যে ওই যে ওই যে ছাত্ররা ছাত্ররাই। না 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 না, Ansar Ansar Ansar,
সব দিক পিটায় বাগাইতাছে।
Ansar Ansar.
ওই যে ছাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়া দৌড়া, ধর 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 ধর, ওই পাশ থেকে আসতেছে। হ্যাঁ, ওকে মার দে, ওরা বলে রক্ত দিতে চায়, দেখি কে রক্ত দিতে চায়, দে দে। এখন কোন দিক যাবি তোরা? হ্যাঁ, এই সেনাবাহিনী সেনাবাহিনী ঠেকা দিতেছে, গ্যাঞ্জাম যেন না হয় এটার জন্য।
এটা সেনাবাহিনী।
ওই যে পোলাপাইন দেখেন, ওই দেন, ওই যে ওই যে পোলাপাইন ঢুকে গেছে।
হ্যাঁ, ওই
হুম, ও পিছনেও আছে, পিছনেও আছে।
এখন কই গেছে মামুর বেটারা?
হ্যাঁ, আর মাইক কই তো গো?
হ্যাঁ ভাই, লাইট দিন না, লাইট দিন না,
ওই যে বাস, পোলাপাইন একটা বাস দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, আয় আয় আয়, দে, দাওয়া দে, দাওয়া দে, দাওয়া দে, দাওয়া দে, দাওয়া দে, দাওয়া দে।
আসতেছে। বাটাম দে, বাটাম দে। ও তো দাওয়াতেছে, দাওয়াতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে, হ্যাঁ ওই পাশ থেকে দিতেছে।
এখন সেনাবাহিনীতে মনে থাকতেছে,
হুম,
এখন তো একত্রিত হয়ে গেছে।
ওই যে সেনাবাহিনী দেন, ওই যে ওই যে ওই জায়গায় গেটের কাছে দেন সেনাবাহিনী বন্দুক নিয়ে দাঁড়ায় রয়েছে। তালা দে, তালা দে, তালা দে, সচিবালয়ের গেটে যেন না ঢোকে। হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয় বাবুরা।
ও তো আসতেছে।
হ্যাঁ, মার মার ওকে মার, ওকে শান্তিপূর্ণ আন্দোলন আগে দেখালো। তবে সেনাবাহিনী অনেক হেল্প করতেছে, মানে গ্যাঞ্জাম যেন না হয়।
হ্যাঁ,
মার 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 ওকে মার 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 শালা গো মার। হুম, ওই দেন, ওই দেন পার্কের ভিতর দিয়ে পালা যেতেছে, ওই যে ওই যে। হ্যাঁ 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 হ্যাঁ, যা যা, ওই আয় হ্যাঁ রে, আরে সচিবালয়ের ভিতরে ঢুকছে ওই যে আনসাররা মারতেছে।
না না না, সেনাবাহিনী আল্লাহ ঢুকছে তো।
আরে না মারতেছে, আরে ঢুকছে, দেখতেছে নাম কইতেছে ঢুকছে, ওই যে ঢুকছে, ওই যে সেনাবাহিনী মারতেছে লোকজন। আনসারকে ঢুকতে দিস না। ওই যে বাইক বাইঙ্গে ঢুকে গেছে, আরে বাইঙ্গে ঢুকে গেছে সেনাবাহিনী আনসাররা।
সেনাবাহিনী ঢুকাইতাছে, সেনাবাহিনী ঢুকাইতাছে রে ভাই।
না না ঢুকে গেছে, ঢুকে গেছে।
আর দেখতেছি ভাই, দেখতে দেন।
হ্যাঁ, খুবই ম্যাসাকার অবস্থা।
ওই সেনাবাহিনী ঢুকাইতে করে।
ও তো
মার ওকে, মার ওকে, মার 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 ওদের, মার ওদের, মার। কেন হাত উঁচা করো কেন? হাত উঁচা করো কেন?
ও তো বাইরে যেতেছে, বাইরে যেতেছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো নিচে নিচে,
হ্যাঁ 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 মার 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 ওদের মার।
ও পাড় পিড়ে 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 দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে পিড়ে পিড়ে।
ওই যে ওই যে ওই যে ওই যে দৌড়াইছে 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 দৌড়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ মার ওকে মার।
গেট খুলছে কে এই মুহূর্তে?
ওরা ওরাই ধাক্কা খুলছে, ওরাই ধাক্কা খুলছে।
সেনাবাহিনী ঢুকাইছে
ওই তো ওই তো ওই তো,
হ্যাঁ ফাঁকা হয়েছে, ফাঁকা। ওই জায়গাটা ক্লিয়ার, ক্লিয়ার। এই ওরা যেন উপরে না ওঠে। মার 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 সেনাবাহিনী ওকে মার, মার ওকে মার, মার মার খানকির বলা।
ও আল্লাহ ও আল্লাহ, এটা তো ইচ্ছে করে। এই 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 দেখো দেখো, এটা তো ইচ্ছে করে পরিকল্পিত। ও আল্লাহ, এটা তো মাসুদ, এটা পরিকল্পনা, এটা পরিকল্পিত ভাই।
হ্যাঁ
ওই তো
কেন উপরে উঠলে? এই আনসাররা উপরে যেন না ওঠে। ছাত্ররা ঢুকে গেছে। হ্যাঁ আপনি আপনি এই জায়গায় থাকেন,
আসো, এখানে থাকেন, এখানে থাকেন, দরকার নেই।
ওই যে কেচি ঘাটের ভিতরে ঢোকেন ভাই, কেচি ঘাটের ভিতরে ঢোকেন। হ্যাঁ আরে ভাই এদিক যান না।